মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর শরীরে এইচ ভাইরাস ধরা পড়ল এর আগে দু সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী এই শিশু পুত্রের শরীরে মিলল এইচ ভাইরাস এই বিষয়ে মালদা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরি জানান দেখো বাচ্চাটা অসুস্থ হয় জানুয়ারি মাসে ছাব্বিশে জানুয়ারি বাচ্চাটা মালদা মেডিকেল কলেজে ভর্তি হয় পেটে ব্যথা জ্বর ইলি মালদা মেডিকেল কলেজে চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ থেকে তাকে দুর্ঘটন হাসপাতালের জন্য ছুটি করা হয় মানে একটু বেটার ট্রিটমেন্টের জন্য কারণ তার একটা শ্বাসকষ্ট চলছে এবার তারা নির হাসপাতালে আলটিমেটলি এক মাস প্রায় মালদা মেডিকেল কলেজে ছিল চিকিৎসা ছিল দিন ছিল নির্যতনে তারপরে মার্চ মাসে ভর্তি হয় এবং নীলরতন হাসপাতালে তার চিকিৎসা হয় এবং ওখান থেকেই স্যাম্পেলটা যায় হচ্ছে মানে যেহেতু ওরা আমাদের যে ইনফ্লুয়েঞ্জা প্যান্ডেলিক হয় তাতে সাধারণভাবে কোভিড দেখা হয় এই ছয় নির্মাণ দেখা হয় এগুলোতে মানে কোনোটাই তার পজিটিভ আসে না জন্য তার স্যাম্পেল এনআইভি পুনেতে পার করা হয় এনআইভি পুনে থেকে তার স্যাম্পেলে এইচ নাইন ইন টু এটা হচ্ছে ইন্ডিয়ার ইনফ্লুয়েন্স এ ভাইরাস ইউজুয়াল বার্থলু বলতে আমাদের যে কালিং বা যে সময় আমাদের অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে এইচ ফাইভ ইন ওয়ান তো এইচ নাইন এন টু খুব রেয়ার ইন্ডিয়াতে এটা আরও আগে আর একটা মহারাষ্ট্রের একটা টেস্ট রেকর্ড আছে চায়নাতে কিছু পাওয়া যায় যেটুকুলি লিটারেচার বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ডকুমেন্ট বলছে এটা মানুষ থেকে মানুষের ট্রান্সমিশান খুব কম খুব রেয়ার এ আরডি ডিপার্টমেন্ট অর্থাৎ প্রাণিসম্পদ বিকাশ দপ্তর থেকে তাদের সমস্ত ভাগ যে ফার্মগুলো আছে তাদের স্যাম্পেল পাঠানো হয় কোনো স্যাম্পেলেই এই খুব কোনো ছোঁয়া পাওয়া যায় বাচ্চাটার বাড়িতে চোদ্দ জন মানুষ আছে কন্ট্যাক্ট বেসিং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ধরেই করা হয় ওই অঞ্চলে আর কারোর এরকম কোনো সিমটম পাওয়া যায়নি প্রত্যেকেই সুস্থ আছে বাচ্চাটাও মে মাসের নীনত হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় অক্সিজেন সাপোর্ট খুব সম্ভবত আজকে নাইসের আমাদের এনআইডি থেকে ফাইনাল সিকোয়েন্সিং রিপোর্টটা স্বাস্থ্য দপ্তরে আসে স্বাস্থ্য দপ্তর সে রিপোর্ট করেছে আমাদের সেই সময় থেকেই ইনসুরেন্সার লাইক ইনস্যুরেন্স আমরা আইএলআই বলি তার সার্ভেলেন্স জারি আছে মালদা মেডিকেল কলেজে গ্রোয় একটি টেস্টিং হয় সেই টেস্টিংও জারি আছে সেই টেস্টিংটা জারি থাকবে সার্ভেলেন্স থাকবে আর রাজ্য সরকারের একটি উচ্চপদস্থেরা আসবে আগামী দু এক দিনের মধ্যেই তারা সহ্যভেলে বিষয়টা দেখে পরবর্তী গাইডলাইন্স আমাদের দিয়ে যাবে এখনও অব্দি পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে কোনো অসুবিধার কিছু এবং এই দুই প্লাস তিন মাস ধরে আমাদের সার্ভেলেন্স চলছে নতুন করে এই ধরনের কোনো রোগের কোনো দরকার নেই সাহেব এখন শিশুটি কি বাড়িতে সুস্থ শিশুটি বাড়িতে এসে মে মাসে এই মুহূর্তে আজকে কোথায় সেটা তবে আজকে তো তার রিপোর্টটা এসছে বাচ্চাটি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তখন যখন অসুস্থ ছিল তখন আমাদের সার্ভেলেন্স চলতো নিরতনের থেকে রিপোর্ট নেওয়া হতো তারপর বাচ্চা আস্তে আস্তে সুস্থ হয়ে মে মাসে বাড়িও চলে গেছে এই আজকে কোথায় আছে আমি বলতে পারবো আজকে রিপোর্টটা নেগেটিভ রিপোর্টটা পুরে থেকে এসছে এই সময়ের সঙ্গে এখনকার ওখানে কোনো কথা